হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। পাকিস্তানি ক্যাটালগের ইন্সপায়ার্ড একটি প্রিমিয়াম collection চলে আসছে, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। খুবই চমৎকার একটি collection এবং স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে ইনশাআল্লাহ। আর ক্যাটালগটা দেখতে পাচ্ছেন একদমই ডিফারেন্ট। আর এই ড্রেসের সাথে কিন্তু এখানে প্রায় তিনটা প্যাচেস, আলাদা প্যাচেস আছে। প্যাচেসগুলো কোথায় কোথায় বসাবেন ইনশাআল্লাহ আমরা দেখাই দিব। আর ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম collection হবে ইনশাআল্লাহ। আর ড্রেসের যে কালার, ডিজাইন, মানে সব কিছুতে কিন্তু ইনশাআল্লাহ আপনি প্রিমিয়াম লুক পাবেন। আমি কালারটা খুব সুইট একটা কালার আসছে, যেটা একদম লাইট কলাপাতা গ্রিনের সাথে। আমি ডিজাইনটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং দেখাতে দেখাতে একটু অর্ডার প্রসেসটা বলে দিই। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন দেশ এবং প্রবাস থেকে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে। অনেক ক্ষেত্রে কোনো নাম্বারে যদি আপনারা লাইন না পান, অনেক সময় মেসেজের প্রেশার থাকে, আর একটি নাম্বার না পেলে আপনি সেকেন্ড কোনো নাম্বারে ট্রাই করতে পারবেন ইনশাআল্লাহ। আর ড্রেসটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার ওয়েতে কাজগুলো করা আছে, একদমই আপডেট। এটা প্রিমিয়াম একটি ভার্সন, পাকিস্তানি ক্যাটালগের ইন্সপায়ার্ড। পুরো বডিটা থাকবে হচ্ছে একদম প্রিমিয়াম সুতির মধ্যে, একদমই আলাদা ধরনের dress. এবং পুরো ডিজাইনটা জুড়ে থাকবে এমব্রয়ডারি এবং ট্রান্সপারেন্ট হালকা করে সিকোয়েন্স ওয়ার্ক থাকতেছে। খুবই সুন্দর। বিশেষ করে কালারটা অনেক জোস। এই ধরনের কালারগুলো বরাবরের মতো আমরা যখনই ভিডিওগুলো নিয়ে আসি, এগুলো কিন্তু আপুরা পছন্দ করে থাকেন। এটা দামান পোষণ এবং এই প্যাচেসগুলো আমি একটু দেখাই দিই কোথায় কোথায় বসাবেন। আমি তার আগে একটু ব্যাক পোর্শনটা হচ্ছে সেম প্রিন্ট থাকবে, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক থাকতেছে। আমি প্যাচেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর চিকন যে প্যাচেসটা আসছে এটা আপনি নেখে দিতে পারবেন। আমি ফার্স্টে এই ডিজাইনটা প্যাচেসটা দেখাই। এটা কিন্তু আলাদাভাবে একটু টান দাও, হ্যাঁ, দামানের নিচে কিন্তু এই প্যাচেসটা আলাদাভাবে আপনি বসাই দিতে পারবেন, কেমন? এটা আরেকটা ডিফারেন্ট ভাইব আসবে ড্রেসের মধ্যে, আর যেমনটা ক্যাটালগে আসছে একটু দেখি, যেমনটা ক্যাটালগের মধ্যে আসছে। আর এই যে ক্যাটালগের নেকের জন্য আরও একটা প্যাচেস আসছে, এটা স্লিপসে দেওয়া যাবে। হ্যাঁ, খুব সুন্দর ওয়েতে প্যাচেসগুলো কাজগুলো করা থাকে। আর নেকের জন্য কিন্তু চিকন করে আরও একটা প্যাচেজ আসছে। হ্যাঁ, এটা নেকে আপনি যদিও এটার গলাটা একটু ভিন্নভাবে দিয়েছে, আপনি স্টাইলিশ যে কোনো গলা কিন্তু মেক করতে পারবেন। আর প্যান্টের কাপড়টা একটু দেখাই দিই। প্যান্টের কাপড়টা লাইট কলাপাতা গ্রিন ম্যাচিংয়ের উপর থাকবে এবং দোপাট্টা ডিজাইনটা আমরা দেখাই দিব। খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন ড্রেসের মধ্যে। পুরোটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। অনেক সুন্দর, একদম প্রিমিয়াম একটি ভেরিয়েন্ট থাকবে। এবং পাকিস্তানি ক্যাটালগে যে ফ্যান্সি ড্রেসগুলো হয়, এগুলো ইন্সপায়ার্ড প্রচুর collection আমাদের এখানে থাকে। এবং দোপাট্টা ডিজাইনটা দেখেন, একদম প্রিমিয়াম একটা দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর। এই টাইপের বড় দোপাট্টা dress স্বাভাবিকভাবে যে কোনো আপু কিন্তু পছন্দ করে থাকেন। একদম আলাদা একটা ডিফারেন্ট একটা লুক পাবেন ড্রেসের মধ্যে। এবং এটার প্রাইসটাও থাকছে খুবই রিজনেবল।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন। তো যারাই অর্ডার করতে চাচ্ছেন, আমরা ভিডিও শুরুতে যে নম্বরটা দেখেছি সেই নম্বর অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। এরকম প্রিমিয়াম কালেকশনের জন্য অবশ্যই কেনাকাটা চ্যানেলটি এবং পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটির প্রোডাক্টটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।